আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান তাজুলা কদামান আবদু ইয়াউমিল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা'i খিসালিন। আল্লাহ নবী বললেন, কালকে কিয়ামতের ময়দানে বান্দাকে চারটা প্রশ্ন করা হবে, চারটা প্রশ্ন করা হবে। লান তাজুলা কদামান আবদু ইয়াউমিল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা'i খিসালিন। চারটা প্রশ্নের জবাব না দিয়ে বান্দা এক কদমও নড়তে পারবে না। চারটা প্রশ্ন করা হবে, ওই চারটা প্রশ্নের জবাব না দিয়ে একটুও নড়াচড়া করতে পারবে না। আল্লাহ নবী বললেন, আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সবার আগে জিজ্ঞাসা করবেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনকাল কিভাবে কাটিয়েছো। একবারে বালেগ থেকে নিয়ে, বালেগ হওয়া থেকে নিয়ে একবারে মৃত্যু অবধি তোমার জীবন তুমি কিভাবে কাটিয়েছো, ওই হিসাব দেওয়া লাগবে। বান্দা তার জীবন কিভাবে কাটিয়েছে ওই হিসাব বান্দা যদি আল্লাহর কাছে দিতে না পারে, বান্দা এক কদমও নড়তে পারবে না। ওই হিসাব, জীবনের হিসাব যদি বান্দা দিতে না পারে, তাহলে এক কদমও নড়তে পারবে না। তারপরে আল্লাহ নবী বললেন, আন শাবাবিহি ফিমা আবলাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বরে বান্দাকে প্রশ্ন করবেন, আন শাবাবিহি ফিমা আবলাহু, বান্দা তোমার যৌবনকাল তুমি কিভাবে কাটিয়েছো। প্রথম প্রশ্ন হবে জীবনকাল, একেবারে বালেগ হওয়া থেকে নিয়ে মৃত্যু অবধি পর্যন্ত তুমি কিভাবে কাটিয়েছো, এই হিসাব দেওয়া লাগবে। দুই নম্বর প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনকাল তুমি কিভাবে কাটিয়েছো, যৌবনের হিসাব দেও। একজন বান্দার সবচাইতে গুরুত্বপূর্ণ সময় যেটা, সেটা হচ্ছে যৌবনকাল, যুবক অবস্থা। এই যুবক অবস্থার প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে করবেন। একজন যুবক তার যৌবনকালকে কিভাবে কাটিয়েছে? যৌবন অবস্থায় একজন মানুষ চাইলে, যুবক অবস্থায় একজন মানুষ চাইলে যা ইচ্ছা তা করতে পারবে। একজন মানুষ এমন কোনো গুনাহ বাকি নাই যে গুনাহ যৌবনকালে করতে পারবে না। কারণ ওই অবস্থায় বান্দা কিভাবে কাটিয়েছে, সে নেক কাজ করেছে কিনা, নেক কাজ করলো না বদ কাজ করলো, এই হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। ওই বান্দা যুবক অবস্থায় চাইলে যা ইচ্ছা করতে পারে, কিন্তু আল্লাহ যখন ধরবেন তখন যদি সঠিকভাবে হিসাব বান্দা দিতে না পারে, তাহলে এক কদমও নড়তে পারবে না।
এক কদমও নড়তে পারবে না। যুবক অবস্থার হিসাব দেওয়া লাগবে। প্রথম জীবনকাল, দ্বিতীয়ত যৌবনকাল। আর আমরা এই যুবক অবস্থায় কত কিছু করি, যুবক অবস্থায় নফসের দুকায় পড়ে কত ধরনের কত গুনাহ করি, আর বলি যে বৃদ্ধ হলে অথবা মারা যাওয়ার পূর্বে আমরা তওবা করে ফেলবো, এখন যা ইচ্ছা তা করি। এখন যদি যা ইচ্ছা তা করেন তাহলে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, যৌবনকালের হিসাব দেওয়া লাগবে, জীবনকালেরও হিসাব দেওয়া লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবক অবস্থায় আমাদেরকে সঠিক পথে থেকে নেক কাজ করার তৌফিক দান করুক, সবাই পড়ে আমিন। আমাদের সমাজে দেখা যায় যুবক ভাইয়েরা তারা শরীরের যে শক্তি, ওই শক্তিকে কাজে লাগিয়ে অনেক ধরনের সমাজে অনৈতিক কাজ করতে চায়, শরীরকে দেখিয়ে, শরীরের শক্তি দেখিয়ে অনেক কিছু করতে চায়, অনেক ধরনের কাজ করে, কিন্তু মারা যাওয়ার পরে যে যৌবনকালের ওই যুবক অবস্থার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আল্লাহ নবী এই জন্য বলেছেন আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকালের হিসাব বান্দা দেওয়া লাগবে। সুতরাং এমনিতে চললে চলবে না, আল্লাহর কাছে যদি হিসাব না দেও বান্দা এক কদমও নড়তে পারবে না, এক কদমও নড়তে পারবে না যদি হিসাব সঠিকভাবে দিতে না পারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন নম্বরে বললেন ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। বান্দাকে তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, বান্দা তুমি তোমার সম্পদ কিভাবে অর্জন করেছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। মালের ক্ষেত্রে দুইটা প্রশ্ন হবে, একটা হচ্ছে কিভাবে উপার্জন করেছো, আরেকটা হবে ফিমা আনফাকাহু, এবং কোন খাতে তুমি ব্যয় করেছো। তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি হালালভাবে অর্জন করেছো না হারামভাবে অর্জন করেছো? আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ সম্পদের জন্য পাগল হয়ে যায়, হারাম হালাল কোনো কিছুর চিহ্ন নেই, সব কিছু মিলাইয়া সম্পদ হওয়া লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের ময়দানে বান্দাকে প্রশ্ন করবেন, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ও বান্দা তুমি তোমার সম্পদ কিভাবে অর্জন করেছো এর হিসাব আগে দেও। কিভাবে, হালাল পন্থায় না হারাম পন্থায়? হালাল ভাবে দিলে তো ঠিক আছে, হালাল ভাবে উপার্জন করলে তো ঠিক আছে, হারাম ভাবে উপার্জন করলেও আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ একেবারে এক টাকা দুই টাকা করে করে তোমার কাছ থেকে হিসাব নেবেন, এক চুল পরিমাণও এদিক সেদিক করার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের দুই কাঁধে দুজন ফেরেশতা রেখেছেন। আমরা কি করতেছি প্রত্যেক প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতারা লিখে রাখতেছেন। সুবহানাল্লাহ।
আমরা লুকানোর কোনো সুযোগ নেই। আমরা আমাদের মাল কিভাবে উপার্জন করতেছি এটা হিসাব হিসাব করে মাল সম্পদ উপার্জন করা দরকার। তারপরে আল্লাহ নবী বললেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, ও ফিমা আনফাকাহু, সম্পদ তোমাকে দিয়েছি আমি, ঠিক আছে তুমি হালাল পন্থায় উপার্জন করেছো, কিন্তু ও ফিমা আনফাকাহু, তুমি কোন খাতে ব্যয় করেছো বান্দা, তুমি কোন খাতে ব্যয় করেছো? সম্পদ তোমাকে আমি দিয়েছি, দয়া করে দিয়েছি, এটা নেয়ামত, সম্পদ নেয়ামত। অনেক মানুষের সম্পদ নেই, অনেক মানুষের দেখা যায় যে ভালো করে শরীরের ঔষধ করাতে পারে না, ডাক্তার দেখাতে পারে না, কিন্তু আমরা যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, এটা সবচেয়ে বড় নেয়ামত। সম্পদ নেয়ামত, সন্তান নেয়ামত, এটা যারা পায় না তারা বুঝে, যাদের সম্পদ নেই তারা বুঝে যে পাঁচশো টাকা দিয়ে ডাক্তারের ভিজিট দেখিয়ে শরীর দেখাবে, ঔষধ করাবে, এরকম সম্পদ অনেকের কাছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজের অনেক মানুষের কোটি কোটি টাকা দিয়েছেন। অনেক মানুষ আছে আমাদের সমাজে যারা তাদের ব্যাংকে কত টাকা আছে সেটার হিসাবও বলতে পারবে না। এত বেশি আল্লাহ দিয়েছেন, হালাল পন্থায় দিয়েছেন, সমস্যা নেই। কত টাকা ব্যাংকে আছে সে হিসাবই করতে পারবে না, সমস্যা নেই। কিন্তু এই টাকার যদি আপনি বছর আনতে যাকাত দিয়ে দিতে পারেন, তাহলে এটা হবে আপনার জন্য সোনায় সোহাগা। আপনি যদি যাকাত দিয়ে দিতে পারেন, ওই সম্পদের কারণে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী বললেন, ওফিমা আনফাকাহু, সম্পদ আমি আল্লাহ বলবেন আমি তোমাকে দিয়েছি, ঠিক আছে হিসাব দিয়েছো, এখন কোন খাতে তুমি ব্যয় করেছো? তোমাকে আমি সম্পদ নেয়ামত দিয়েছি, এই সম্পদ তুমি কোন খাতে ব্যয় করেছো? সম্পদের এই খাতটা যদি, ব্যয়ের খাতটা যদি আল্লাহর কাছে তুমি দিতে না পারো, তখন তুমি এক কদমও নড়তে পারবে না বান্দা। আমি আমার মুখ দিয়ে বানিয়ে এই হাদিস বলতেছি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলতেছি। হাদিস যদি কেউ অস্বীকার করে তাহলে কাফির হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহ নবী বললেন ফিমা আনফাকু, আল্লাহ প্রশ্ন করবেন মাল তুমি কোন খাতে ব্যয় করেছো, এই হিসাব দেও। তুমি মসজিদে ব্যয় করেছো, না মাদ্রাসায় ব্যয় করেছো, না গরিব দুস্থকে দিয়েছো, না এমনিতে ঢং তামাশার জন্য তোমার মাল তুমি ব্যয় করেছো, এই হিসাব তোমাকে দেওয়া লাগবেই লাগবেই, নইলে তুমি এক কদমও নড়তে পারবে। তুমি যত বড় বান্দা হও না কেন, যত বড় মানুষ হও না কেন, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার। আমরা দুনিয়াতে থাকতে আমরা সামান্য একটা সুযোগ পেলেই আমরা ক্ষমতার বাহাদুরি দেখাতে দেখাতে চাই, দেখাতে দেখাই আমরা। টাকা হয়ে গেলে, তারপরে জনবল একটু বেশি হয়ে গেলে আমরা গরমাই দেখাতে চাই, ক্ষমতা দেখাতে চাই। কালকে কিয়ামতের ময়দানে ওই গরম, ওই টাকার গরম, জনশক্তির গরম, আল্লাহ কালকে কিয়ামতের ময়দানে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার। কেউ এক কদম নড়তে পারবে না, কেউ কোনো কথাও বলতে পারবে না আল্লাহর সামনে। আল্লাহ যা প্রশ্ন করবেন তার জবাব দেওয়া লাগবে। যদি জবাব না দিতে পারেন তাহলে আপনার জন্য জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহ নবী বললেন, আল্লাহ প্রশ্ন করবেন, মাল তুমি কিভাবে উপার্জন করেছো এবং মাল তুমি কোন খাতে ব্যয় করেছো। মসজিদে যদি আপনি মাল ব্যয় করে যেতে পারেন, আপনি মারা যেতে পারেন, আপনি মারা গেলে ওই ওই সদকায়ে জারিয়া যেটা মসজিদে যদি আপনি মাল লাগিয়ে যেতে পারেন, মাদ্রাসায় লাগিয়ে যেতে পারেন, গরিব দুস্থ ব্যক্তির ক্ষেত্রে আপনি যদি আপনার মাল ব্যয় করতে পারেন, সমাজের উন্নয়নমূলক কাজে যদি আপনি মাল ব্যয় করতে পারেন, আপনি মারা যেতে পারেন, কিয়ামত পর্যন্ত এর একটা অংশ আপনার কবরে যেতে থাকবে। সুবহান আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া। তিনটা জিনিস ব্যতীত বান্দা মারা যাওয়ার সাথে সাথে বান্দার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া যদি বান্দা দুনিয়ার জমিনে থাকতে দিয়ে যেতে পারে, মারা যাওয়ার পরেও বন্ধ হবে না। সুবহান। এই জন্য যারা যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতি জিন্দেগি দিয়েছেন, হায়াত দিয়েছেন, এটা সবচেয়ে বড় নেয়ামত। এই হায়াতি জিন্দেগিতে যে আমি আজকে ইবাদত করতেছি না, আজকে ব্যয় করতেছি না, ভালো কাজে ব্যয় করতেছি না, কালকে করবো, এই সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সময় আপনাকে দিয়েছেন ওই সময়টাকে নেয়ামত মনে করে, গনিমত মনে করে আপনি আল্লাহর জন্য কাজ করা লাগবে, আপনি আল্লাহর জন্য কাজ করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমাদের সম্পদগুলো সঠিক খাতে ব্যয় করার তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন। তারপরে চার নম্বরে আল্লাহ নবী বললেন, ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহি। আর চার নম্বরে আল্লাহ নবী বললেন, আল্লাহ প্রশ্ন করবেন, তোমাকে যে ইলিম দিয়েছি আমি, ইলিম অনুযায়ী কতটুকু কাজ করেছো ওই হিসাব আমাকে দেও, তারপরে সামনে আগাও। ইলিম অনুযায়ী যদি তুমি কাজ না করো, ইলিম তোমাকে আল্লাহ দিয়েছেন, ওই ইলিমকে যদি তোমার ভিতরে তুমি গাঁটটি বেঁধে গাঁটটি মেরে রেখে দেও তাহলে হবে না। ইলিম অনুযায়ী তুমি ইলিম মানুষকে ছড়িয়ে দিতে হবে। ইলিম যদি মানুষকে ছড়িয়ে দেও, তাহলে ইলিম অনুযায়ী যদি মানুষ উপকার লাভ করে, তাহলে কালকে কিয়ামতের ময়দানে আপনি হিসাব দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই পড়ে আমিন।